আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আজকে সব ভাইরাল কালেকশন থাকবে। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে কোরবানি ঈদের একটা আপডেট কালেকশন থ্রি পিস দেখাচ্ছি, যেটা একেবারে ভাইরাল কালেকশনে থাকবে। আর ডিজাইনটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নতুন নতুন মডেলে পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সিলভার সুতোর কাজ করা আছে। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু রিং করা আছে। এই ড্রেসটা কিন্তু একেবারে আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন রিং করা। আর হাতারও যদি দেখে আপনাদের পছন্দ হবে, এই যে দেখেন হাতাটাও রিং করা আছে, একেবারে ভাইরাল একটা থ্রি পিস আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা যদি আপনাদের দেখাই প্রচুর পছন্দ হবে আপনাদের, আর অন্যর জন্যই মনে হয় আপনারা হয়তো বা অর্ডার করতে পারেন। এই যে দেখেন অন্যটা কিন্তু অনেক সুন্দর রিং করা আছে, খুবই চমৎকার একটা ড্রেস পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে মুন প্লেস থেকে। এটার যে কটা কালার আসছে আমি দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এটার যে ফ্যাব্রিক্সটা সেটা বলে দিচ্ছি, এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। হাতার মধ্যে রিং করা থাকবে। আবার দেখিয়ে দিচ্ছি ওড়নার মধ্যে রিং করা থাকবে, একদম প্যানেলও কিন্তু রিং করা থাকবে। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ভাইরাল কালেকশনে মুন প্লেস থেকে। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু খুবই রেয়ার। এবং আমি আপনাদের এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এর রিং স্টাইলে কিন্তু পার্টি আর থ্রি পিসটা এবারে ঈদ কালেকশন আপনার মুন প্লেস থেকে একেবারে সেরা কালেকশনে পাচ্ছেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ড্রেসটার প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। আপনারা মার্কেটে আসলে কিন্তু সরাসরি ড্রেসটা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে আপনার তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা সরাসরি ঈদ কালেকশনে পাবেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেট কাপড় একটা আপডেট কালেকশন থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু কোরবানিতে লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। এটার ডিজাইনটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে আর কাটর করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং দুই পাশে কিন্তু স্টোনওয়ার্কের কাজ করা, দেখেন আমি একটু জুম করে দেখালাম আর কি, উপর থেকে প্যানেল পর্যন্ত। এবং প্যানেলে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাটর করা, দেখেন অনেক সুন্দর স্টোন আর কাটর কাজ করা আছে, অনেক সুন্দর নতুন স্টাইলে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক বড় সাইজের একটা ওড়না পাবেন ছায়াতি, সাইডটা কিন্তু কাটার করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডিতে কাজ করা থাকবে ওড়নার। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলো কিন্তু কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেল আপনারা মুন প্লেস থেকে পাচ্ছেন নতুন আপডেট থ্রি পিসের কালেকশনে পিওর জর্জেট কাপড়ে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা প্লাজো প্যান্ট দিয়ে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা ঈদের কালেকশনেই পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে কাজ করা থাকবে আর সেম কালারের সুতোর কাজ করা। ডিজাইনটা কিন্তু আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন। প্যানেল কিন্তু প্রচুর পরিমাণ স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আজকে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা আপডেট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, নতুন মডেলে কিন্তু পাচ্ছেন। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা প্লাজো দিয়ে আপনারা পরতে পারবেন। দেখেন খুবই আকর্ষণীয় প্লাজোটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, একই কাপড়ের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। দেখেন সামনে পিছনে একই রকম স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে, সাথে একটা ওড়না আছে। দেখেন কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ওড়নাটা ছয়টি পাবেন, সাইডে কাজ করা। এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি, মোট চারটা কালার। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এই ঠিকানায় চলে আসার পর এই মার্কেটের তৃতীয় তলায় আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।